হাই হ্যালো বন্ধুরা, আজকে আবার দেখো চলে এসেছি ছাদে। আর কয়েক মাস পরে উনানের কাছে আসলাম। উনানটাকে একটু রিনোভেট করাবো, মাটি দিয়ে লেপা পোছা করব, কারণ বর্ষা তো চলে যাবে, মাঝে মধ্যে একটু একটু হবে। তো লাস্ট আমি যেদিন রান্না করেছিলাম তুমুল বৃষ্টি হয়েছিল, আর সেই ভিজে ভিজে রান্না করে গেছি, আর আমি রান্না করতে আসিনি, মানে নমস্কার জানিয়ে চলে গেছি যে বৃষ্টি না গেলে আর আসবো না। তো মোটামুটি এখন তো দেখো শুকনোর সময় চলে এসছে, আর কাঠকুটোগুলোও শুকানোর কোনো প্রবলেম নেই। এইগুলো নিচে ছিল নিয়ে এসেছি, এই যে কয়েকটা কাঠ হাতে করে নিয়ে এসেছি, আরও প্রচুর আছে নিচে। তো এখন একটুখানি লিপা পোছা করিব, তো চলো শুরু করি। তো প্রথমে করব উনানটা ঢাকনা ঢোকনা সরাবো, যেটা হচ্ছে টিন ফুন দিয়ে রাখা আছে। আর এগুলো দেখো ডিমের খোলা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আগুন জ্বলে। তো প্রথমে যখন আমি আগুনটা জ্বালাবো তখন এটা আমার কাজে লাগবে বলে আমি ফেলিনি। তো চলো, এই উনানের উপরে লাফ দিয়ে লাফ দিয়ে আমার মিমো ওঠে, উঠে তারপরে এটার উপরে ওঠে। এই রেলিংটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, ঠিক আছে? মিস্ত্রিরা এই পর্যন্ত করে দিয়েছিল, তারপরে আমি রান্না করি বলে আমি নিজে ইট বালি সিমেন্ট দিয়ে আমি নিজে করে নিয়েছি। তো এবার দেখো উনানটার অবস্থা, এবার মাটি জোগাড় করতে হবে, তো অনেকটা লম্বা প্রসেসিং। তো কাঠকুটোগুলো গুছাবো, তো দেখে রাখো এই পরিস্থিতি আছে। তো আমি এরপরে কিভাবে গুছিয়ে করে নিই তারপরে ফিরে আসছি।
ফাইনালি আমি কাঠকুটো গুছিয়ে নিয়েছি, এর থেকে ভালো আর আমার দ্বারা সম্ভব নয়। তো এই যে এবার যেটা করব, রান্নাও বসিয়ে দেব। আর উনানটা লিপে পুছেও নিয়েছি, এখনও শুকায়নি। হাঁড়িটা মেজে নিয়েছি। আর আমার যে নেতা ছিল মোছার, সে নেতা কোথায় হারিয়ে গেছে, একটা প্লাস্টিক দিয়ে মুছে মানে লিপেছি, তো ওই জন্য সুন্দর হয়নি। তো যাই হোক, এতেই হয়ে যাবে। আর ভেতরে ঝাড়ফাড় দিয়ে যে পাতাগুলো পেয়েছি ওগুলো ঢুকিয়ে দিয়েছি। এবার হাঁড়িটা একটু চাপিয়ে দিই, দেখি সেটিং হয় কিনা, কারণ উনান তো ভেঙে গেছিলো। এই দেখো সেট হয়নি, এইখানে আরও মাটি লাগবে, কিন্তু আমি এই পাশটায় দিয়ে দেখি, যদি এ পাশে হয়ে যায় তো এই পাশেই থাকবে। এ পাশটায় হয়ে গেছে, এ পাশটায় কড়াইটা বসিয়ে দেখব। তো নিচ থেকে আমি খাসির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা নিয়ে আসবো। চালটা কেটে রেখেছি, টক করব, সেটা নিয়ে আসবো। আর রেখেছি আমার ছাদের কলমি শাক, সেই কলমি শাক কুচিয়ে রেখেছি, এখান থেকে কালকে তুলেছিলাম। তো কালকে তুলেছি, দেখো আজকেও হয়ে গেছে, আজকেও ডগাগুলো বেরিয়ে গেছে, দেখো এগুলো দেখতেই পাইনি। তো যাই হোক, আমার যা তুলেছি আমার হয়ে যাবে, কেটে ধুয়েও রেখেছি। তো নিয়ে আসবো এবার নিচ থেকে সব। তো আজকে ফাইনালি বহু মাস পর কাঠে রান্না করব। তো একবারে রাতেরটাও হয়ে যাবে, কারণ এখন বিকাল হয়ে গেছে।